সো হে গাইস ওয়েলকাম ব্যাক তো কেমন আছো তোমরা আই হোপ তোমরা সবাই অনেক ভালো আছো তো রাফি আমি শুধু তোমার সিজন টু পার্ট ষোলো নিয়ে আসা পড়ছি তো ভিডিও শুরু করার আগে একটা কথা ওয়ান কাইন্ড অফ আমার ঠান্ডা লাগছে তো বয়স অনেক খারাপ হইতে পারে যদি খারাপ হয় তোমরা কিছু মনে করো না অ্যাডজাস্ট করে নিও ঠিক আছে তো যাই হোক বেশি কথা না কয় শুরু করা যাক মেঘলা বললো চল তাহলে তখন রাফি বললো হুম চল যাই যাই মেঘলা মনে মনে বললো এখন আমি কি করব। এরা কেউ তো আমার কথা শুনবে না তবে কি সব আশা ছেড়ে সব আশা শেষ হাল ছেড়ে দিতে হবে না আমি হাল ছাড়বো না শেষ পর্যন্ত লড়ে যাব যেভাবেই হোক ভাইয়াকে আটকাতে হবে তুই এমন কেন ভাইয়া কখন কি করিস কখন কি করিস কিছুই বুঝতে পারি না এই মনে হয় তুই আমার সবচেয়ে আপনজন আবার মনে হয় তুই আমার সবচেয়ে বড় শত্রু রাফির গলায় মেঘলার ধ্যান বাংলো রাফি বললো ম্যাম সব ব্যবস্থা করা হয়েছে তখন মিসেস আহমেদ বললো হ্যাঁ সব ঠিক করা আছে তখন মেঘলা চেঁচিয়ে চেঁচিয়ে উঠে বলল আমি সবাইকে সাবধান করে দিচ্ছি খবরদার আমার গায়ে কেউ হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত দিবেন না আমার সাথে আপনারা কিছু করার চেষ্টা করলে আমি আপনাদের নামে পুলিশের কাছে কমপ্লেন করব। তখন ডাক্তার বলো কি হচ্ছে রাফি মেঘলা এসব কি বলছে তখন রাফি বল আমি তো আগেই বলছিলাম ও রাজি হবে না তবে ও রাজি হোক হোক না হোক তাতে আমার কিছু যায় আসে না আপনি সার্জারির ব্যবস্থা করুন আগে সার্জারি হোক তারপর কে কি কমপ্লেন করে আমি দেখে নিব আপনি চাপ নেবেন না আমি প্রমিস তাই আই প্রমিস আপনার কোনো ক্ষতি হবে না ম্যাম ওর এত ওর এত সাহসী হবে না কমপ্লেন করার তখন মেঘলা বলো তুই এমন ক্যান করছিস ভাইয়া যা ভুল করার আমি করছি আমার বাচ্চা তোর কী করছে শাস্তি দিতে হয় আমাকে দে ওকে মেরে ফেলতে চাইছিস ক্যান তখন রাফি বলো কারণ ও বৈধ না অবৈধ সন্তান ওর বাচ্চার কোনো অধিকার নেই তখন মেঘলা অনেক চেষ্টা করেও রাফিকে বুঝাতে পারলো না মিসেস আহমেদ বলল নাও ড্রেসটা পরে নাও সার্জারির সময় অন্য সার্জারির সময় অন্য কোনো ড্রেস পরা যাবে না ঝটপট প্রস্তুতি নিয়ে নাও মেঘলা আর আমি বলছি তুমি তোমার স্বামীর কথা শোনো ও তোমার খারাপ চাইবে না নিশ্চয়ই তখন মেঘলা বললো ও আমার কত ভালো চাইছে সে তো নিজের চোখেই দেখতে পাচ্ছি তবে এটাকে এটাই সুযোগ আমাকে পালাতে হবে ড্রেস চেঞ্জের বাহিনায় আমি পালাবো তখন মেঘলা বলো ম্যাম আমি ওয়াশরুম থেকে চেঞ্জ করে আসছি আসছি বলে মেঘলা যেই পা বাড়ালো রাফি খপ করে মেঘলাকে ধরে ফেললো মেঘলার হাত ধরে ফেললো তখন রাফি বলো না ওয়াশরুমে নয় এখানেই চেঞ্জ কর আমরা সবাই বাইরে ওয়েট করছি তখন মেঘলা বলো কেন ওয়াশরুমে গেলে কি হবে তখন রাফি বলো তুই পালানোর চেষ্টা করবি আর পালাতে তো পারবি না একটা বিশ্রী কাণ্ড ঘটাপি রাফির কথাতে মেঘলার শেষ আসাতেও ছাই পড়ে গেল রাফি বললো জাস্ট তিন মিনিট সময় দিলাম নে চেঞ্জ করে নে বলে ডাক্তারকে ডাক্তারকে নিয়ে বাইরে চলে গেল রাফি তখন মেঘলা বলল না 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 হেরে গেলে চলবে না আমাকে শেষ চেষ্টা করতেই হবে কিন্তু কিভাবে? কি করার আছে আমার বাইরে তো আমার বাইরে তো ভাইয়া আছে আমি যেতে আমি যেতে চাইলেও পারবো না পারবো না মেঘলা যখন কোনো কুল কিনারা পাচ্ছে না তখনই টেবিলের উপর টেবিলের উপর থাকা একটা সেলফোনের উপর নজর গেল তার মেঘলা এক মিনিটও দেরি না করে ফোনটি হাতে তুলে হাতে তিল নিল আর নাবিলের নাম্বারে ডায়াল করলো গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন প্রো ম্যাক্স সুযোগ সো থাকবে পিন কমেন্টে এক একমাত্র নাবিল ভাই পারে রাফিকে বোঝাতে ওই আমার শেষ ভরসা মেঘলা কয়েকবার কল দেওয়ার পর অপর পাশ থেকে নাবিল ফোন তুললো নাবিল বললো হ্যালো কে বলছেন তখন মেঘলা বললো আহ আমি মেঘলা বলছি ভাইয়া তখন নাবিল বললো হ্যাঁ মেঘলা বল কি হয়েছে তোর কণ্ঠ এমন কেন। কেনছিস কেন তুই তখন মেঘলা বললো ভাইয়া তুই আমাকে বাঁচা প্লিজ তখন নাবিল বললো কি হয়েছে তোর তখন মেঘলা বললো আমি এখন আর কিছু বলতে পারবো না আমার কাছে সময় নেই তুই যত তাড়াতাড়ি তুই যত তাড়াতাড়ি সম্ভব চলে আয় তখন তখন নাবিল তা না হয়ে আসছি কিন্তু কি হয়েছে আমাকে বল কিছু বলার আগে দরজার ওপাশ থেকে রাফির গলা ভেসে আসলো তখন রাফি বললো কোনো রকম চালাকি করার চেষ্টা করিস না এতে কোনো লাভ নেই এতে কোনো লাভ নেই তার চেয়ে যত তাড়াতাড়ি সম্ভব ড্রেসটা চেঞ্জ করে বাইরে আয় যত ঝামেলা কম করবি ততই তোর জন্য মঙ্গল মেঘলা রাফির কথায় ভয় পেয়ে ফোনটা কেটে দিল তখন মেঘলা বললো খোদা আমার উপর রহম করো প্লিজ নাবিল ভাইয়া যেন সময় মতো আসতে পারে এদিকে নাবিল এদিকে নাবিল বৌবাতে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিল কিন্তু মেঘলার কথায় তাড়াতাড়ি নার্সিংহোমের উদ্দেশ্যে রওনা হলো মেঘলার ড্রেস চেঞ্জ করে বাইরে আসতেই রাফি মিসেস আহমেদকে বলল বলল গিয়ে আন্টি আন্টি রেডি করতে ওটি রেডি করতে সরি ওটি রেডি করতে তখন মিসেস আহমেদ চলে গেল মেঘলার কান্না কিছুতেই থামছে না তখন রাফি বলল আহ এসব পেনিক এসব পেনিক করে শরীরের পানি শূন্যতা বানিয়ে বানিয়ে কি লাভ তোর কোনো কোনো নাকামিতে আমার সিদ্ধান্ত বদলাবে না মেঘলা কেঁদে কেঁদে বলল আজ এই সার্জারিতে যদি আমার কিছু হয়েছে নিজেকে ক্ষমা করতে পারবি তো মেঘলার কথা শেষ হওয়ার আগেই রাফি ঠাস করে মেঘলার গালে একটা থাপ্পর বসিয়ে দিল তখন রাফি বলল সবসময় বাজে কথা বলাটা তোর স্বভাব তাই না কখনো পজিটিভ কিছু চিন্তা করতে পারিস না মেঘলা গালে হাত দিয়ে বলল তুই আমাকে মারলি রাফি সাথে সাথে মেঘলাকে বুকে জড়িয়ে নিল মেঘলা সুযোগ পেয়ে জোরে কেঁদে উঠল রাফি মেঘলার মাথায় হাত বুলাতে বুলাতে বলল কেন এমন করছিস মেঘলা এত জেদ না দেখালে নয় আমাকে একটু ভরসা করা যায় না তখন মেঘলা বলল আমি জেদ দেখাচ্ছি নাকি তুই কেন এমন করছিস চল না বাসায় ফিরে যাই আমি সত্যি বলছি এবার থেকে তুই যা বলবি আমি তাই করব রাফি আর মেঘলার কথা বলছিল তার মধ্যে একজন নার্স এসে বললো ম্যাম চলুন সব রেডি আপনাকে এখন যেতে হবে মেঘলা রাফিকে আঁকড়ে ধরলো রাফির চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিয়ে এক ঝটকায় এক ঝটকায় উঠে দাঁড়িয়ে মেঘলাকে ছাড়িয়ে দিল বলল প্লিজ যা মেঘলা তখন মেঘলা বলল আজ যদি আমার কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবি শুধু তুই কথাটা মনে রাখিস হাত জোর করে বাঁচতে চেয়েছিলাম তুই আমাকে বাঁচতে দিলি না তখন রাফি বললো মেঘলা প্লিজ অনেক বলছিস আর না এবার মুখ বন্ধ কর যা তোর কিছু হবে না দেখিস আমাকে রেখে তোর যে মরণ তোর যে মরাটাও বারণ তখন রাফি বললো ওকে নিয়ে যান দুজন নার্স এসে মেঘলাকে ধরলো তখন মেঘলা বলল ছাড়ুন বলছি ছাড়ুন বলছি আমার সাথে আপনারা এমন করতে পারেন না মেয়ে হয়ে আরেকটা মেয়ের এত বড় সর্বনাশ করতে আপনাদের বাঁচছে না তখন রাফি বললো ওকে নিয়ে গিয়ে একটা নয় দুইটা ঘুমের ইনজেকশন দিন তাহলে বক বক কমে যাবে নার্স মেঘলাকে জোর করে নিয়ে যাচ্ছে এর মধ্যে পিছন থেকে হোয়াটস হ্যাপেন হেয়ার হোয়াটস রং আপনারা মেঘলাকে এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন কথাগুলো শুনেই মেঘলা নার্স এর কাছ থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে দৌড়ে গিয়ে নাবিলকে জড়িয়ে ধরলো তখন নাবিল বললো কি হয়েছে মেঘলা তুই এত ভয় পাচ্ছিস কেন দেখ আমি আমি আসি রাফি আছে তোর কিছুই হবে না শান্ত হ মেঘলা কান্নার ঠেলায় কিছুই বলতে পারছে না তখন নাবিল বললো দেখি বস এখানে পানি খাবি দেখি কান্না বন্ধ কর সোনা এই তো আমি এসে গিয়েছি আর ভয় নেই আমি থাকতে তোর কোনো ক্ষতি হতে দিব না শান্ত হ বল কি হয়েছে মেঘলা নিজের পেটে হাত দিয়ে বললো। আমার বাচ্চাটাকে বাঁচা ভাইয়া আর কিছু হতে দিস না প্লিজ তখন নাবিল বলল তোর বাচ্চার কি হয়েছে তখন মেঘলা বলল ভাইয়া আমার বাচ্চাটাকে মেরে ফেলতে চাইছে তখন নাবিল বলল কি সব আবল তাবল বলছিস বাচ্চা কি তোর একা রাফিকের নিজের নিজে নিজের বাচ্চাকে মেরে ফেলতে চাইবে মেগলা নাবিলকে সবটা খুলে বলল তখন নাবিল বলল এসবের মানে কি রাফি এসব সত্যি তখন রাফি বলল হ্যাঁ অবশ্যই মিথ্যা হবে কেন তখন নাবিল বলল তুই এত নিচে এত নিচে কি করে নামছিস রাফি বলল নাবিল প্লিজ তুই এই বিষয় না গলাস না না গলাস না এই আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন নিয়ে জানো কে নার্সগুলো যখন মেগলার দিকে এগিয়ে আসতে লাগলো মেগলা ভয় পেয়ে সেন্সলেস হয়ে গেল তখন নাবিল বলল ওকে নিয়ে সাধারণ বেডে শুয়ে দিন সার্জারি রুমে নেবেন না আমি রাফির সাথে একটু কথা বলবো তারপর ও যদি বলে তখন অ্যাবরেশন করবেন অন্যথায় অন্যথায় আপনাদের অন্যথায় আপনাদের নামে আমি মামলা করব। নার্সগুলোর সম্মতি জানিয়ে মেঘলাকে নিয়ে গেল তখন রাফি বলো কি হচ্ছে কি হচ্ছে কি নাবিল তখন নাবিল বললো সেটা তো আমি জানতে চাইছি কি করছিস রাফি ক্যান করছিস তোদের প্রথম বাচ্চাটাই নষ্ট করে দিতে চাইছিস তখন রাফি বলো ভুল করছিস বাচ্চাটা আমার নয় নীরবের তখন নাবিল বলো আচ্ছা মেনে নিলাম বাচ্চাটা তোর না কিন্তু মেঘলার তো তুই চাস না একটা ছোট্ট মেঘলা একটা ছোট্ট মেঘলা সবসময় তোর পিছনে পাপা পাপা করুক পারবি না মেঘলার জন্য মেঘলার বাচ্চাটা বা মেঘলার বাচ্চাটার জন্য নিরবয়ের সন্তানকে নিজের মনে করতে তখন রাফি বলল তুই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে চাইছিস তখন নাবিল বলল না তোকে বাস্তবটা বুঝাতে চাইছি। তবে আমি তো মেঘলা নই তাই তোর ব্যাপারটা বুঝি তখন রাফি বলল মানে তখন নাবিল বললো মানেটা না হয় আমার কাছেই থাক তবে তোকে কয়েকটা কথা বলি একটা বাচ্চা ওপরওয়ালার দান উনি যাকে যেভাবে পৃথিবীতে পাঠাতে চেয়েছেন সেভাবেই তার স্থান নির্ধারণ করা করে দিয়েছেন কোনো বাচ্চা কার্পেট কোন বাচ্চা কার্পেটে থাকবে কোন অবস্থায় থাকবে সেটা উনি বুঝিয়ে দিয়েছেন দেখি তুই আমি বা ডাক্তার আমরা সবাই সারা জীবন চেষ্টা করে একটা বাচ্চা জন্ম দিতে পারবো না তাহলে তাকে মেরে ফেলার অধিকার আমাদের কোথা থেকে আসলো তাছাড়া আমি বিশ্বাস করি বাচ্চা উপরওয়ালা নিয়ামত সে কারোর মৃত্যুর কারণ হতে পারে না মেঘলার যদি মৃত্যু লেখা থাকে সেটা যেভাবেই হোক হবে তুই ফিরাতে পারবি না তুই কি গ্রান্টি দিতে পারিস আজকের সার্জারিটা একদম সাকসেস হবে হতেই পারে হতেই পারে ডাক্তার বাচ্চা নষ্ট করতে নষ্ট করতে গিয়ে ভুলে কোনো নার কেটে নার কেটে দিলো আর অতিরিক্ত রক্তক্ষরণে মেঘলার মৃত্যু হলো নাবিলের কথায় রাফি চেঁচিয়ে উঠলো ট্রাফি বললো না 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 মেঘলার কিছু হবে না আমি থাকতে ওর কিছু হতে পারে না তখন নাবিল বলল গুড যদি সার্জারির ব্যাপারে রিক্স নিতে পারিস তাহলে বাচ্চার বাচ্চা বাঁচাতে রিক্স রিক্স নিতে কেন পারিস না আমি জানি তুই মেঘলাকে সেভ করতে এমন একটা জঘন্য কাজ করতে চাইছিস কিন্তু তুই ভুলে যাচ্ছিস ভাগ্য নির্ধারণ উপর থেকেই সেট করা থাকে মেঘলার লেখা থাকলে মেঘলার লেখা থাকলে হবে আর মৃত্যু লেখা না থাকলে বাচ্চা নিয়ে সারা জীবন সুখে থাকবে তখন রাফি বলল ভুল ভাবছিস আমি এমন কিছুই করছি না আমি জাস্ট মেঘলাকে কষ্ট দিতে চাই আর কিছু না তখন নাবিল বললো আবারও ভুল করছিস রাফি আমি নাবিল মেঘলা নই তাই মেঘলাকে বোকা বানাতে পারলেও আমাকে পারবি না আচ্ছা যাই হোক এসব স্যার তুই যেহেতু স্বীকার করতে চাচ্ছিস না আমিও জোর করব না এবার তাহলে দ্বিতীয় দিকে মানে তোর দিকে আসিস যদি সত্যি ওকে কষ্ট দিতে চাস বাচ্চাটা বাঁচিয়ে রেখেও তো দিতে পারিস বাচ্চা হওয়ার পর ওদের দুজন মানে মা মেয়েকে আলাদা করে দিস তাতে তো মেঘলা আরও বেশি কষ্ট পাবে তখন রাফি বলো তুই শিওর মেয়ে হবে তখন নাবিল মনে মনে বলো এর মাথা তো দেখছি সত্যি সত্যি খারাপ হয়ে গিয়েছে কিন্তু এখন তর্ক এখন তর্ক নয় ওকে শান্ত করা দরকার হ্যাঁ মেয়ে হবে একদম জুনিয়র মেঘলা হবে সারাদিন তোর নাক আর চুল ধরে টানবে তখন রাফি বলল ওকে যা অ্যাবরেশন করব না ওকে যা অ্যাবরেশন করব না কিন্তু জন্মের পর ওরা আলাদা থাকবে তখন নাবিল বললো আচ্ছা বাবা আলাদাই থাকবে তখন রাফি বললো ঠিক আছে তাহলে ওকে নিয়ে বাসায় যা আজ থেকে আমরা পুরোনো বাসাতেই থাকবো কিন্তু যদি মেয়ে বাচ্চা না হয় আর কোনো দুর্ঘটনা ঘটে আমি তোকে নিজের হাতে খুন করব। তখন নাবিল বলল আচ্ছা করিস এবার চল ডাক্তারের কাছে চল তখন রাফি বলল হুম চল তখন নাবিল বলল যাক অবশেষে পাগল বুঝছে তাহলে এবার আল্লাহ করে কোনো ঝামেলা ছাড়া একটা মেয়ে হলেই হয় কাজ আজকের পট্টা এখানে এন্ট করলাম বাট তোমরা যারা টেলিগ্রামে জয়েন হও নাই মিয়া তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হও আমি কইছিলাম আঠাশ তারিখে লাইভ আসবো কিন্তু আঠাশ তারিখে বলো সবার পরীক্ষা শুক্রবার দিন লাইভ আসবো তিরিশ তারিখে তোমরা এখন তোমার যারা যারা টেলিগ্রামে জয়েন টেলিগ্রামে জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো তো টেলিগ্রামে জয়েন হয়ে ভিডিওতে যা মন চাই লাইক করো কমেন্ট করো শেয়ার করো যা মন চাই করো বাট শনিবারের পর থেকে লং ভিডিও আসবো তো দেখা যাবো পাঠ সতেরোতে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ